প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ও ইংরেজিতে রঙের নাম। তাহলে চলো শুরু করা যাক। বলো তো এটা কি রং? এটা হলো লাল রং, যাকে ইংরেজিতে আমরা বলি red, R E D, red. বলো তো এটা কি রং? এটা হলো নীল রং, যাকে ইংরেজিতে আমরা বলি blue, B L U E, blue. বলো তো এটা কি রং? এটা হলো সবুজ রং, যাকে ইংরেজিতে আমরা বলি green, G R double E N, green. এটা কি রং? এটা হলো হলুদ রং, যাকে ইংরেজিতে আমরা বলি yellow, Y E double L O W, yellow. বলো তো এটা কি রং? এটা হলো গোলাপি রং, যাকে ইংরেজিতে বলে pink, P I N K, pink. বলো তো এটা কি রং? এটা হলো বেগুনি রং, যাকে ইংরেজিতে আমরা বলি purple, P U R P L E, purple. এটা কি রং? এটা হলো কমলা রং, যাকে ইংরেজিতে বলা হয় orange, O R A N G E, orange. বলো তো এটা কি রং? এটা হলো হালকা সবুজ রং, যাকে ইংরেজিতে বলে light green, L I G H T, light green, G R double E N, light green. এটা কি রং? এটা হলো সাদা রং, যাকে ইংরেজিতে বলে white, W H I T E, white. বলো তো এটা কি রং? এটা হলো কালো রং, যাকে ইংরেজিতে বলে black, B L A C K, black. এবার বলো তো এটা কি রং? এটা হলো ধূসর রং, যাকে ইংরেজিতে বলে grey, G R A Y, grey.
বলো তো এটা কি রং? এটা হলো বাদামি রং, যাকে ইংরেজিতে বলে brown, B R O W N, brown. এটা কি রং? এটা হলো রূপালি রং, যাকে ইংরেজিতে বলা হয় silver, S I L V E R, silver. বলো তো এটা কি রং? এটা হলো সোনালি রং, যাকে ইংরেজিতে বলা হয় golden, G O L D E N, golden. ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।